আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, ছেলে এনে স্কুলে যাবো। আর এইটাতে একটু গাছগুলা দেখতে আসছিলাম যে কি অবস্থায় আছে না আছে। তো এখন স্কুলে চলে যাবো, যেহেতু ছেলের পরীক্ষা শুরু হয়েছে, এর কারণে আর লেট করুম না। স্কুলে গেলেই একটু পড়ামু, পড়াইয়া তারপরে পরীক্ষা দেওয়ার হলে পাঠাই দিম। তো আজকের ব্লগটা আশা করছি পুরোটা দেখবেন। এইটাতে যেগুলো ফুল ধরছিল সব মারা গেছে, কয়েকটা আছে বেলি ফুল। আর এই যে আমার গাছে অনেকগুলো মরিচ ধরছে, প্রত্যেকটা মানে এইতে এইতে এই যে দেখেন ডালে ডালে মরিচ আসছে, যে নিচের দিকেও আছে। তো আর কি যত্ন করতে হয় না, সারা মইরা যাবো গাছগুলা। প্রতিদিন পানি দেই, স্কুল থেকে এসে আবার পানি দিব। তো দেখবেন আশা করছি। আর এইটাতে আমার দাদির কাছে জাম, ওই যে জাম ফাইকা আছে, কিন্তু খাওয়ার পাড়ার মানুষ নাই। যে এই পাশটাতেও আছে, ওই যে বাড়ির সামনের রাস্তা পাকা হয়ে গেছে। এই জায়গাটা ঠান্ডা অনেক সবসময়। আর স্কুলে এসে একটা ই কিনে দিছিলাম কেক, সেটা খাইতেছে। আর এখনো বেশি মানুষ আসে নাই, ফাঁকাই ওদিকটাতে। খায়া পানি খাও, পানি খায়া না ক্লাসে যাইবা পরীক্ষা দিতে, ঠিক আছে? আর একটা তো বাসায় এসে দেখি আব্বু মাছ নিয়ে আইছে বাজার থেকে। এদিকে আছে চিংড়ি মাছ, এগুলা কি মাছ? বাটা, এগুলা কি মাছ জানি না। আর এদিকটাতে নদীর মাছ, পাঁচমিশালি মাছ, পাঁচমিশালি মাছ গুলা এটা। এখানে বাইলা মাছ আছে, চিংড়ি মাছ আছে, ট্যাংরা আছে, এটা নদীর মাছ। আর এগুলা বাঁচতেছে। আর এদিকটাতে সবজিও নিয়ে আসছে, পেঁয়াজ, টমেটো, তারপর এদিকটাতে আছে ভেন্ডি, বেগুন, তারপর ধনিয়া পাতা, করলা, এগুলাও নিয়ে আসছে এখন। তো এখন সময় বিকেল পাঁচটা, আর আমি এদিকটাতে ছাদে যেতেছি। ছাদে আমার ভাই, আমার বড় ছেলে গেছে, তো এখন আমি যেতেছি। পাঁচতলায় এসে পড়ছি প্রায়। আর ভিডিওটা ওপেন করতে পারি নাই, ছোট ছেলে অনেক জ্বালায়, এর কারণে হয়নি, একটু শোয়াইছিলাম। এই যে আমরা এসে পড়ছি। আর আমরা তিনতলায় থাকি, পাঁচতলায় উঠতে উঠতে হাত পা এমনিতেও ব্যথা করে।
আমা
কিরে তোরা দুজন কি করস?
আমরা দুজন খেলি। আমি বেটা আমি এরকম করছি আর বেটা করে আমরা এরকম করে মারা এরকম করছিল বেটায়।
আমার বাইরের ভিউ দেখেন, খালি চারপাশে বিল্ডিং আর বিল্ডিং। কি দেখায় ওই আল্লাহ। আরে দেখেন আমার আমগুলা কত বড় হয়েছে মাশাআল্লাহ।
ওই তো ওই তো আমা ওই তো
আর এটাতে গাছ বুনছে। তোমার হাত পায়ে কাটা কেন?
আমি
আর এইটাতে দেখেন আমগুলা মাশাআল্লাহ কত বড় বড় হয়ে গেছে। আর বেশ কিছুদিন সময় লাগবো পাকতে, এগুলো এখনো কাঁচা। একটা পড়ে গেছিল তো এটার মধ্যে দেখছিলাম যে মানে এখনো পুরাপুরি কমপ্লিট হয় নাই, ভিতরের অংশ আটি হয় নাই। আদাল্লাহ একটু নাচ।
নাচলে ভাইরাল হন যায়, আমাকে ভিডিও তো ভাইরাল হয় না। চারপাশে খালি বিল্ডিং দেখবেন আর বিল্ডিং, এরকম বর্তমানে অবস্থা। আমাদের এলাকাটা কত সুন্দর, আর রাস্তা ড্রেনের কাজ করতেছে, রাস্তা উঁচা করতেছে, রাস্তাটা হয়ে গেলে আমাদের এলাকা আরো আধুনিক হয়ে যাবো। অলরেডি তো আমরা স্বর্গে বসবাস করতেছি দেখেন, কারণ আমাদের চারিপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং, যেগুলা সব বেশিরভাগ গুলাই গার্মেন্টস, যেগুলা বেশিরভাগ গুলাই ওই যে ওদিকে গার্মেন্টস, তারপরে এই যে এদিকে গার্মেন্টস, মানে গার্মেন্টস আর গার্মেন্টস। তো আমরা বর্তমানে টাকার খনিতে বসবাস করতেছি। এই যে আমার আম গাছে আমগুলা দেখেন কত বড় বড় হয়ে গেছে, আর গাছটাও মাশাআল্লাহ বড় হইতেছে। আর এদিকটাতে পেয়ারা গাছ আছে, এই যে পেয়ারা গাছ, পেয়ারা ধরছে মাশাআল্লাহ, ছোট গাছে পেয়ারা ধরছে। আর আমগুলার কালার মনে করছিলাম যে এই কালার হবে না, তারপরে দেখলাম যে না, লাল লাল হয়ে গেছে মাশাআল্লাহ। তো যাক, দেখা যাক যে কিরকম হয়, মিষ্টি নাকি চোকা। ওই যে দেখেন আমার ছেলে কই উঠছে, রাগ করছে। আর এই যে আমাদের টাকার খনি, চারপাশে শুধু টাকা আর টাকা, সব অফিস, গার্মেন্টস, আর সব বাসা ভাড়া দেওয়া, সব বাসা ভাড়া দেওয়া। আর ওই যে ওই পাশটাতে ওই নারিকেল আলা বাসাটা, ওটা আমাদের, ওই যেটা, এইগুলাও আমাদের, এই পাশের এগুলাও আমাদের সব। ছি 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 রে ননি, ছি রে ছি রে ছি, ধনকে দেখলি তুই নিস না, মনকে চিনলি না, সোনাকে চিনলি, বানাকে চিনলি, আমাকে চিনলি না, ধন নেই বলে মন তো হতাম টান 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 টান। এদিকটাতে ঘরে দই আনা ছিল, যেগুলা দিয়ে আমি এখন লাচ্ছি বানাবো, কারণ দই কেউ খাইতে চাইতেছে না, তাই ভাবলাম যে লাচ্ছি বানাই দিয়ে খাই ফেলাই, মানে দইটা নষ্ট করে লাভ নাই, যেহেতু অলরেডি একদিন হয়ে গেছে। এখন এই যে দই এটার মধ্যে নিয়ে নিবো, জুসারের মধ্যে। বিসমিল্লাহ, এই যে দই নিয়ে নিলাম। তো এইটাতে দই নিয়ে নিছি। এখন আমি এটার মধ্যে এক মুঠ চিনি দিয়ে দিব, যেহেতু আমার হাতের কাছে কোনো চামচ নাই, এই কারণে এক মুঠ চিনি দিয়ে দিই, বেশি না। আর আরেকটু দেই, যেহেতু দই বেশি, দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব ওই যে ঠান্ডা পানি, যেটা বরফের মধ্যে এই করা, বরফ করা। এদিকটাতে বাকি অংশগুলো দিয়ে দিতেছি, আর বেরোবো না বরফ। এর মধ্যে আমি এখন সবগুলা বরফ দিয়ে দিব। আর বোতল থেকে যেহেতু বরফগুলা বেরোইতেছিল না, তাই আমি সব কাইটে নিছি। আর একটু চিনি দিয়ে দিই, যেহেতু পানিটা বেশি হয়ে গেছে। এখন এটা ডিরেক্ট আমি বসাই দেবো জুসার মেশিনে। এখন হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর লাচ্ছি হয়ে গেছে আমার। এখন আমি এটার মধ্যে ঢাইলা নিবো। এটা দোকানেরটার থেকে বেশি মজা হবে, কারণ আমি দুই বেশি দিছি। একটু কম হয়েছে, এটা বাদ দিয়ে দিই। এই যে আমার তিনটা লাচ্ছি তৈরি হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর আসছে, রেস্টুরেন্টের থেকে বেশি মজা হইব। তো আমিও একটু লাচ্ছি খাইয়া দেখলাম কেমন হইতেছে, একদম পারফেক্ট। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ছেলেরা এই যে পড়াইতে বসাইছি কালকে স্পোকেন পরীক্ষার জন্য। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনারা ভিডিওটা ফুল দেখলে মজা পাবেন, ভালো লাগবো আপনাদের কাছে। তো বিদায় দিয়ে দাও। তো আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও যে যেখানে থাকেন ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।